Hello guys, welcome back to my channel S.S blog. আমি আজকে বানাচ্ছি গাজরের হালুয়া। তার জন্য কী কী উপকরণ নিয়েছি দেখো বন্ধুরা। সুজি, দুধ, চিনি, কাজু, কিশমিশ, এলাচ, ঘি। এবারে এই গাজরগুলো গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, গ্রেট করা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো ঘি। দিয়ে গাজরগুলো দিয়ে দেব, একটু ভেজে নেব আর কি। ভালো করে একটু ভেজে নিতে হবে, নাহলে গন্ধ এসে যাবে। এর মধ্যে দিয়ে দেবো আর একটু ঘি। দেখো বন্ধুরা, কত সুন্দর হালকা হালকা ভাজা হয়ে এসছে। আর একটু ভেজে নেব।
নতুন। Don't touch.
বন্ধুরা, এবার ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। এবার ভেজে নেব কাজু। এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। গ্যাসটা কমে রাখবে। কাজুগুলো ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আর একটু ঘি। বসে গেছে ঘিটা। দিয়ে দেবো সুজি। সুজিটা ভেজে নেব হালকা আঁচে, একটু লাল লাল করে ভেজে নেব। সুজি লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব দুধ।
দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো ভেজে রাখা গাজরটি। এবার দিয়ে দেবো কাজু, কিশমিশ, দিয়ে একটু নাড়বো। দিয়ে দেবো হালকা করে একটু লবণ। এবার হয়ে এসছে, নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার গাজরের হালুয়া বানানো কমপ্লিট। এবারে কেটে নেব।
বন্ধুরা, তোমরা যে যেমন পারো কাটতে পারো। আমি আমার মতো করে দেখালাম, তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এখানেই আমার ব্লগটা শেষ করলাম।